হ্যালো এসএসসি পিপল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো সিম্পল Complex Compound গুরুত্বপূর্ণ জায়গাটা নিয়ে, যেটা নিয়ে প্রত্যেকটা স্টুডেন্ট সমস্যায় পড়ে। কি সমস্যায় পড়ে আগে একটু সমস্যাগুলো শুনে নাও, তাহলে তুমি তোমার সাথে যদি ম্যাচ করে যায় তাহলে তুমি বুঝতে পারবে এই সমাধানটা তোমার জন্য কতটা কার্যকরী। প্রথমত হচ্ছে স্যাররা বলে দো অলদো থাকলে এটা করবা, সিন্সেস থাকলে ওইটা করবা, because of থাকলে এটা করবা, ইনস্টেড অফ থাকলে ওইটা করবা, ডেসপাইট থাকলে ওইটা করবা। ই আল্লাহ, বিভিন্ন নিয়ম কানুন। কিছুক্ষণ পর মনে হয় সবকিছু থাকলে সবকিছু করতে হবে, তো সবাই থাকুক আমি চলে যাই। তো এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা থেকে সলভ পাওয়ার জন্য আমরা কি করতে পারি? আমরা একটু ডিফারেন্ট ওয়েতে কাজ করতে পারি, যে কোনো এত নিয়মে যাব না আমরা, এটা থাকলে ওইটা, ওইটা থাকলে ওইটা, ওই তাহলে মনে হবে আমি থাকি, সবাই থাকুক, আমি চলে যাই। তো আমরা কি ওয়েতে সলভ করতে পারি? তোমাদেরকে জাস্ট দুইটা কাজের মাধ্যমে আমরা Complex বা Compound বা সিম্পলগুলো করতে পারি। সো ওই ট্রিক্সগুলোই আমরা দেখাবো। তো সবাই খুব মনোযোগ দিয়ে দেখবেন ক্লাসটা, এবং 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 বিলিভ মি, আপনারা সবাই আপনারা সবাই খুব বেশি উপকৃত হবেন এবং সারা জীবন বলতে পারবেন যে আমি অনেক বেশি রুলস না পড়েও সিম্পল Complex Compound করতে পারি। তো ওই জায়গাটায় নিয়ে যাওয়ার জন্যই স্যার কাজ করবো। তো কথা বেশি বাড়াবো না, আমরা চলে যাই আমাদের নিয়মগুলোতে যে কিভাবে শর্টলি করা যায়। প্রথমত দেখেন, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে complex to compound. Sir question আসবে, Complex to Compound করার জন্য আমাকে কয়টা কাজ করতে হয়? স্যার আমাকে কি করতে হয়? স্যার আপনাকে জাস্ট দুইটা কাজ করতে হয়। এক নম্বর কাজ আপনাকে মাথায় রাখতে হবে, আপনার ফাইনাইট ভার্ব লাগবে দুইটা। আবার রিপিট করে বলতেছি, খুবই গুরুত্বপূর্ণ, জাস্ট দুইটা কাজ মনে রাখলে কোনো নিয়মের প্রয়োজন নাই। এক নম্বর কাজ, আপনার ফাইনাইট ভার্ব লাগবে দুইটা। আবারও বলতেছি, ফাইনাইট ভার্ব লাগবে দুইটা। দুই নম্বর কাজ কি স্যার? পুরাতন কানেক্টর বাদ যাবে, নতুন কানেক্টর অ্যান্ড অর বাট বসবে। এই জায়গায় আইসা আপনাদের মনে কোশ্চেন আসবে, স্যার পুরাতন কানেক্টর যে বাদ দিব, আমি তো কানেক্টর চিনি না। ওকে, আপনার জন্য সমাধান আছে, ভয়ের কিছু নাই। সেকেন্ড কোয়েশ্চেন আসবে, স্যার নতুন কানেক্টর হিসেবে আমি যে অ্যান্ড অর বাট বসাবো, আমি কখন কোনটা বসাবো? আমি কি স্যার অ্যান্ড অর বাট তিনটাই লিখে দিব? স্যার কি একটা পছন্দ করে নিবে? হ্যাঁ স্যার পছন্দ করে নিবে ওইটাই যেটা আপনার ভুল হয়েছে। সো আপনাকে একটু বুঝে নিতে হবে কিভাবে করতে হয়। তো আসেন আমরা পুরো ওয়ান বাই ওয়ান ক্র্যাক করি। নাম্বার ওয়ান, ফাইনাইট ভার্ব লাগবে দুইটা। কোয়েশ্চেন আসবে, স্যার ফাইনাইট ভার্ব কি জিনিস? স্যার দুইটা ফাইনাইট লিখতে হলে তো আমাকে ফাইনাইট চিনতে হবে। তো আসেন আগে আমরা ফাইনাইট ভার্বটা চিনে নিই। দেখেন স্যার, ফাইনাইট ভার্ব সম্পর্কে বইতে কি বলা আছে বা বিভিন্ন টিচাররা, আপনার হোম টিউটর হতে পারে, আপনার স্কুল টিউটর হতে পারে, আপনার কলেজ টিউটর হতে পারে, যেই হোক না কেন কি বলে? বলে যে ফাইনাইট ভার্ব হচ্ছে ওই ধরনের ভার্ব যেই ধরনের ভার্ব দ্বারা মনের ভাব, আকাঙ্ক্ষা, ইচ্ছা টোটালি প্রকাশিত হয়। আবার বলে ফাইনাইট ভার্ব মানে হচ্ছে সমাপিকা ক্রিয়া। এই দুইটা ইনফরমেশনের বাইরে বইতেও কিছু নাই। যেহেতু বইতে কিছু নাই সেহেতু টিচারদের কাছেও কিছু নাই, কারণ ওনারাও বই দেখেই আপনাকে পড়াচ্ছেন বা বই থেকে ইনফরমেশন কালেক্ট করে আপনাকে পড়াচ্ছেন। তো যে সমাপিকা ক্রিয়া, মনের ভাব প্রকাশ, এগুলা দিয়ে না আপনি কখনোই বুঝবেন না ফাইনাইট ভার্ব কি। কারণ যিনি কোয়েশ্চেন করছে পরীক্ষার, তার মনের ভাব কি সে প্রকাশ করছে কিনা করে নাই, এটা জানার জন্য আবার তার কাছে আপনাকে যাইতে হবে, স্যার আপনি কি কোয়েশ্চেন করছিলেন, মনের ভাব কি প্রকাশ পাইছে? তাহলে আমি ধরে নিব ফাইনাইট আছে।
এইভাবে তো অ্যান্সার করা পসিবল না স্যার। তাহলে আমরা ভিন্ন ওয়েতে চলে যাব, যেভাবে ফাইনাইট ভার্ব চেনা যায়। আসেন স্যার, ফাইনাইট ভার্ব চেনার উপায় কি? জাস্ট চারটা কথা মনে রাখবেন, V one, V two, S by S, auxiliary verb. আবার বলতেছি, V one, V two, S by S, auxiliary verb. এই চার ধরনের ভার্ব দেখলেই বুঝবেন ফাইনাইট ভার্ব। আর দরকার নাই সমাপিকা ক্রিয়া চেনার, আর দরকার নেই মনের ভাব প্রকাশ পাইছে নাকি পায় নাই দেখার। জাস্ট চারটা verb, V one, V two, S by S, auxiliary verb. Sir আরেকটু বিস্তারিত বলা যায়? হ্যাঁ যায় স্যার। আপনার খেয়াল করি আরেকটু বিস্তারিত কি বলা যায় স্যার, খেয়াল করেন তো, এই যে গো, আমরা জানি গো ওয়েন্ট, গো হচ্ছে ভি ওয়ান, আমরা সবাই জানি। আবার ওয়েন্ট এটা হচ্ছে ভি টু। আবার গোর সাথে যদি আমরা এস বাই এস যুক্ত করি, অর্থাৎ এটার এস বাই এস ফর্মটা হচ্ছে গোজ। তাহলে স্যার এই যে গো, ওয়েন্ট, গোজ, অর্থাৎ V one, V two, S by S, এই তিন ধরনের ভার্ব ফাইনাইট। আরো এক ধরনের ভার্ব আছে, সেটা কি sir? Auxiliary verb. Sir auxiliary verb কি? আমরা ছোট থেকে পড়তেছি না, am, is, are, was, were, have, has, had, shall, will, should, would, can, could, may, might, must, ought to, need to, dare. এই ভার্বগুলোকে কি বলা হয় স্যার? Auxiliary verb. অর্থাৎ পরীক্ষার প্রশ্নে V one, V two, S by S, auxiliary verb, এই চার ধরনের ভার্ব থেকে যে কোনো একটা ভার্ব পাওয়া গেলেই আমি বুঝবো এটা হচ্ছে আমার ফাইনাইট ভার্ব। তাহলে কম্পাউন্ড বানাতে হলে যেহেতু আমার ফাইনাইট ভার্ব লাগবে দুইটা, সেহেতু আমার অ্যান্সারে অবশ্যই V one, V two, S by S, auxiliary verb, অর্থাৎ am, is, are, was, were, have, has, had, shall, will, should, would, can, could, may, might, must, ought to, need to, ডেয়ারের মধ্যে থেকে যে কোনো একটা থাকতে হবে। ওকে, আমাদের কাজ শেষ, ফাইনাইট ভার্ব চেনা শেষ। এবার স্যার সেকেন্ড যে ব্যাপারটা আসবে, স্যার ফাইনাইট ভার্ব চিনলাম, একটু নন ফাইনাইট ভার্ব চেনার ইচ্ছা হয় না যে অসমাপিকা ক্রিয়াগুলো কি, যেগুলো দ্বারা মনের ভাব প্রকাশিত হয় না, ওই ক্রিয়াগুলো কি? স্যার নন ফাইনাইটগুলো একটু খেয়াল করেন, V one, V two, S by S তো ওখানে চলে গেছে, তাহলে থেকে যায় কি V three, V four, V five. অনেকেই মনে মনে ভাবতেছে, এ স্যার ভি ওয়ান পড়লাম, ভি টু পড়লাম, ভি থ্রি পড়লাম, ভি ফোর আর ফাইভ কি স্যার? একদমই ইজি, টেনশনের কারণ নাই। স্যার ভার্বের শেষে যদি আইএনজি যুক্ত থাকে তাহলে ওই ভার্বটাকে বলা হয় ভি ফোর, ভার্বের আগে যদি টু যুক্ত থাকে তাহলে তাকে বলা হয় ভি ফাইভ। তাহলে sir V three, V four, V five, অর্থাৎ আইএনজি যুক্ত ভার্ব অথবা টু প্লাস ভি ওয়ান, এদেরকে কখনোই কম্পাউন্ড সেন্টেন্সে লেখা যাবে না। কেন? কারণ কম্পাউন্ড বানাইতে হলে আমার ফাইনাইট লাগবে দুইটা, আর ফাইনাইট দুইটা লাগবে মানে আমি নিঃসন্দেহে বলতে পারি কখনোই ভি থ্রি বসবে না, ভি ফোর বসবে না, ভি ফাইভ বসবে না। That's enough. ওকে, আশা করি স্যার আমরা ফাইনাইট ভার্ব চিনতে পারছি। একটু ধৈর্য ধরেন, একটু পরে আপনার কোনো নিয়ম পড়তে হবে না, কিচ্ছু পড়তে হবে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে দেখবেন আপনি পুরো কম্পাউন্ডটা করে ফেলতেছেন, যেটা আপনি six seven eight nine ten eleven twelve পর্যন্ত প্যারা খাবেন, ওইটা আজকে সমাধান হয়ে যাবে। স্যার পরের স্টেপে চলে যাই। পুরাতন কানেক্টর বাদ যাবে, নতুন কানেক্টর অ্যান্ড অর বাট বসবে। স্যার পুরাতন কানেক্টরকে যে আমি বাদ দিব, প্রথম কোয়েশ্চেন কানেক্টর কি?
আমি পুরাতন কানেক্টর চেনবো কিভাবে? স্যার জাস্ট দুইটা কথা শুনবেন, একদম সিম্পলি দুইটা কথা। আমাদেরকে নর্মালি বলা হয় যে since, as, because, though, although, who, which, what, when, where, how, that ইত্যাদি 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 হচ্ছে আমাদের কানেক্টর। স্যার এত এত কানেক্টর মনে রাখা তো টাফ, সো কানেক্টর বাদ দিতে হলে এত এত কানেক্টর আমার মুখস্থ রাখতে হবে না। জাস্ট দুইটা কথা, আমার পরীক্ষার প্রশ্নে সাবজেক্টের বাম দিকে তাকাবো, সাবজেক্টের বামেই থাকে আসলে কানেক্টর। আসেন একটু এক্সাম্পল সহকারে খেয়াল করি, সবাই এই প্রশ্নটাতে মনোযোগ দেন। সিন্স, এই যে since the porter was strong he carried a heavy luggage, এই যে কোশ্চেনটা আছে এখান থেকে আমাকে কানেক্টর খুঁজে বের করতে হবে। কেন? কারণ Compound বানাতে হলে পুরাতন কানেক্টরটাকে বাদ দিতে হবে, নতুন কানেক্টরটাকে আমার বসাতে হবে। তাহলে স্যার কানেক্টর কই থাকে এটা জেনে গেলেই তো শেষ। কানেক্টর কই থাকে জানেন? এই যে দেখেন কমার আগে, এখানে কমার আগে একটা অংশ আছে, কমার পরে একটা অংশ আছে। কমার পরের যে অংশটা সেটা কি স্যার? সাবজেক্টটা কি স্যার? হি। ভার্বটা কি স্যার? ক্যারিড। এই যে সাবজেক্টটা দেখতেছেন না, এটা হচ্ছে দ্বিতীয় সাবজেক্ট। আবার এই কমার আগে যে অংশটা আছে ভার্ব কোনটা স্যার? ওয়াজ। সাবজেক্ট কোনটা স্যার? The porter. সাবজেক্টের আগে দেখেন কি আছে? সিন্স। তাহলে এটা থেকে বুঝতে পারলাম হয় দ্বিতীয় সাবজেক্টের আগে কানেক্টর থাকবে অথবা প্রথম সাবজেক্টের আগে কানেক্টর থাকবে, দুই জায়গার যে কোনো একটা জায়গায় থাকবে। তো স্যার দ্বিতীয় সাবজেক্টের আগে যেহেতু কমা আছে, তার মানে though, although, since, as, because, who, which, what, when, where, how, that ইত্যাদি কিছু নাই। যেহেতু কমা দিছে তার মানে কানেক্টর নাই। তো যেহেতু আমার দ্বিতীয় সাবজেক্টের আগে কানেক্টর নাই, তাহলে কানেক্টর কোথায় আছে? প্রথম সাবজেক্টের আগে। তাহলে স্যার প্রথম সাবজেক্টটা কি স্যার? The porter. পোর্টারের বামে কি আছে? সিন্স। এইটা হচ্ছে আমার প্রথম কানেক্টর বা পুরাতন কানেক্টর, যেটা কি যাবে স্যার? বাদ যাবে, অর্থাৎ অ্যান্সারে বসবে না। ডিয়ারলি কি বুঝতে পারছি নাকি পারি নাই? তাহলে স্যার পুরাতন কানেক্টর বাদ যাবে, নতুন কানেক্টর এন্ড অর বাট বসবে। তাহলে স্যার এবার কোশ্চেন আসবে, স্যার আমি তো ফাইনাইট ভার্ব চিনে গেলাম, স্যার আমি তো পুরাতন কানেক্টর বের করাও জেনে গেলাম যে প্রথম সাবজেক্টের বামে বা দ্বিতীয় সাবজেক্টের বামে থাকবে, ওখান থেকে খুঁজে বাদ দিয়ে দিব। স্যার আমার কোশ্চেন হচ্ছে স্যার আমি যে এন্ড অর বাট বসাবো কোনটা বসাবো? আমি কি এন্ড দিব নাকি অর দিব নাকি বাট দিব? স্যার আসেন এটা সম্পর্কে একটু জেনে নিই। স্যার একটু স্ট্রাকচারটা খেয়াল করেন, সাবজেক্ট লাগবে, ফাইনাইট ভার্ব লাগবে, এক্সটেনশন লাগবে, এন্ড অর বাট লাগবে, সাবজেক্ট লাগবে, ফাইনাইট ভার্ব লাগবে, এক্সটেনশন লাগবে। তো স্যার এই যে এন্ড অর বাট কখন কোনটা দেবো আমরা এখানে দেখে ফেলি বা শিখে ফেলি। পরীক্ষার প্রশ্নে যদি বিপরীত আইডিয়া প্রকাশ করে, স্যার কি প্রকাশ করে? বিপরীত আইডিয়া মানে কি? ভালো করে দুইটা বাক্য শুনবেন। যদিও সে মেধাবী শিক্ষার্থী তবুও সে ফেল করেছে। এখন একজন মেধাবী শিক্ষার্থীর ফেল করার কথা নাকি পাশ করার কথা? অবশ্যই পাশ করার কথা। তো মেধাবী শিক্ষার্থী হওয়া সত্ত্বেও সে যেহেতু ফেল করেছে, that means এইখানে বিপরীত আইডিয়া প্রকাশ করেছে। আর বিপরীত আইডিয়া প্রকাশ করেছে মানেই অ্যান্সারে কি বসবে? বাট। আরো কয়েকটা এক্সাম্পল বলি। যদিও তার মেধা ছিল অথবা যদিও তার যোগ্যতা ছিল তবুও সে চাকরিটা পায় নাই। তাহলে যোগ্যতা থাকলে তো চাকরি পাওয়ার কথা, যেহেতু পায় নাই তার মানে বিপরীত বোঝাইছে, অর্থাৎ অ্যান্সারে কি বসবে স্যার? বাট বসবে। এরপরে স্যার আরেকটা এক্সাম্পল বলি, যদিও সে ধনী তবুও সে সাধারণ জীবনযাপন করে। তাহলে ধনী মানুষ জাঁকজমকপূর্ণ একটা জীবনযাপন করতে পারতেন, কিন্তু সে সাধারণ করতেছে। That means আমার এখানে কি বিপরীত আইডিয়া প্রকাশ করেছে, তার মানে বাট বসবে। সহজ কথায় পরীক্ষার প্রশ্নে যদি বিপরীত আইডিয়া প্রকাশ করে that means আমার অ্যান্সারে কি বসবে? বাট বসবে। আশা করি বুঝতে পারছেন। সেকেন্ড থিম স্যার, অর কোথায় বসবে খেয়াল করেন। পরীক্ষার প্রশ্নে যদি if not থাকে, মানে ইফও থাকে নটও থাকে, পরীক্ষার প্রশ্নে যদি আনলেস থাকে, আপনার পরীক্ষার প্রশ্নে যদি লেস্ট থাকে, তিনটা জিনিস একদম ইজিলি, তিনটা জিনিস কি কি? If not, unless, lest. আমি আবারও বলতেছি যাতে আপনাদের মুখস্থ হয়ে যায়। If not, unless, least, এই তিনটার যে কোনো একটা যদি পাওয়া যায় আপনি মাথায় সেট করে ফেলবেন, আপনার কানেক্টর কি হবে? অর হবে। স্যার এবার বাকি কি আছে? অ্যান্ড। তো অ্যান্ড একদমই ইজি, অলরেডি অ্যান্ড তোমরা শিখে গেছো মনের অজান্তেই। কিভাবে স্যার? বিপরীত আইডিয়া প্রকাশ করলে বাট বসে, if not, lest, unless থাকলে অর বসে। এই দুইটা ক্ষেত্র ছাড়া বাকি সকল কোয়েশ্চেনে বা বাকি সকল ক্ষেত্রে তুমি কি বসাইতে পারবা? অ্যান্ড বসাইতে পারবা। তাহলে শর্টলি কি বলা যায়? বিপরীত বোঝাইলে but, if not, lest, unless থাকলে অর, বাকি সকল ক্ষেত্রে অ্যান্ড। এই জিনিসটাই তোমাকে বইতে কিভাবে পড়াবে, তোমার টিচাররা কিভাবে পড়াবে? এই সিনসেস থাকলে অ্যান্ড দিবা, দো অলদো থাকলে বাট দিবা, ইনস্পাইট অফ ডেসপাইট থাকলে বাট দিবা, এটা থাকলে ওইটা দিবা, ওইটা থাকলে ওইটা দিবা, তারপরে তোমার মাথা শেষ করে দিবে। আশা করি তোমরা সহজভাবে বুঝতে পারছো। এবার আমরা চলে যাই স্যার, আমাদের যে দুইটা জিনিস লাগতো আমরা তো শিখে গেছি। এক নম্বর কি লাগতো? আমার ফাইনাইট ভার্ব লাগতো দুইটা, আমি ফাইনাইট ভার্ব চিনে গেছি। দুই নম্বর কি লাগতো? পুরাতন কানেক্টর বাদ দিতে হইতো, নতুন কানেক্টর অ্যান্ড অর বাট বসাইতে হইতো। আমরা কিন্তু জেনে গেছি পুরাতন কানেক্টর যে বাদ দিব কোথায় থাকে, জেনে গেছি যে দুইটা সাবজেক্ট থাকবে কোশ্চেনে, দুইটা সাবজেক্টের বাম পাশে চেক করব, যে কোনো একটা বাম পাশে কানেক্টর পেয়ে যাবো, ওটাকে বাদ দিয়ে দিব। সেকেন্ডলি এবং থার্ডলি যদি চিন্তা করেন স্যার অ্যান্ড অর বাট বসাবো, কোথায় কোনটা বসাবো, অলরেডি শিখে গেলেন যে কি কি থাকলে বাট হয়, কি থাকলে অর হয়, বা কখন অ্যান্ড হয়। তাহলে আমরা টোটালি যে আমাদের তিনটা ফ্যাক্ট মাথায় ঢুকছে কি, ফাইনাইট দুইটা লাগবে, আমাদের ফাইনাইট দুইটা লাগবে, আমাদের আমাদের কোশ্চেনটা থেকে পুরাতন কানেক্টরটা বাদ হয়ে যাবে, আমাদের অ্যান্সারে অ্যান্ড অর বাট বসে যাবে। That's enough, আর কোনো রুলসের দরকার নাই। স্যার তাহলে আসেন একটা এক্সাম্পল করি, আপনাদেরকে নিয়ে আমরা একটু সলভ করার ট্রাই করি। আসেন আমরা এই কোশ্চেনটা সলভ করে ফেলি। Since the porter was strong, he carried a heavy luggage. দেখতে খুব ভারী লাগতেছে, কোশ্চেন মনে হচ্ছে কঠিন, কম্পাউন্ড করতেছি একটা ক্লাসে যেটা six seven eight nine ten eleven twelve জুড়ে করেও বুঝি না, সেটা কি স্যার বুঝে ফেলবো? হ্যাঁ বুঝে ফেলবেন। কেন বুঝবেন? কারণ আপনি বুঝতে আজকে বাধ্য। মনোযোগ দিয়ে খেয়াল করেন। Since the porter was strong, he carried a heavy luggage. প্রথম কনসেপ্ট, ফাইনাইট ভার্ব লাগবে দুইটা, দেখি তো দুইটা ফাইনাইট আছে কিনা। ফার্স্ট অফ অল প্রথম যে পার্ট, এই যে কমার মধ্যে আগের অংশে যে পার্ট, Since the porter was, sir was কেমন ভার্ব? Auxiliary verb. Sir কে বলছে ওয়াজ অক্সিলারি ভার্ব? স্যার এই যে লিস্ট দেওয়া আছে, খেয়াল করেন, am is are was were have has had, এই লিস্টে আমরা ওয়াজ দেখতেছি, দেখতেছি? হ্যাঁ স্যার দেখতেছি। তার মানে ওয়াজ একটা কেমন ভার্ব? Auxiliary verb. আর আমরা একটু আগে শিখে গেছি V one, V two, S by S, auxiliary ভার্বগুলোকে finite verb বলা হয়। তাহলে যেহেতু এখানে একটা অক্সিলারি ভার্ব আছে, সেহেতু এখানে একটা ফাইনাইট ভার্ব আছে। সো আমার যে কন্ডিশন ছিল ফাইনাইট লাগবে দুইটা, আমরা অলরেডি একটা পেয়ে গেছি। পাইছি স্যার? পাইছি? হ্যাঁ পাইছি। তাহলে স্যার আমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করি, হি সেকেন্ড পার্টে he carried a heavy luggage. কোশ্চেনটাতে যদি আমি মনোযোগ দেই, এই যে দ্বিতীয় অংশের সাবজেক্টের পরে একটা ভার্ব আছে ক্যারিড। স্যার ক্যারিড ভার্বটা কোত্থেকে আসছে একটু জেনে নেই। যেহেতু স্যার চেষ্টা করতেছে একদম জিরো থেকে বেসিক থেকে কথা বলার জন্য, আমি ধরে নিচ্ছি তোমরা চেনো না, কোনো কিছুই জানো না। তো ধরো তোমাদের পরীক্ষার কোশ্চেনে carry, C A double R Y, carry, এই যে ক্যারি শব্দটা বহন করা, এটার ভি টু কি sir? C A double R I E D, carried, অর্থাৎ এটা ভি ওয়ান, এটা ভি টু। এবার স্যার আমরা আরেকটু খেয়াল করি, C A double R I E D, carried, V three. Sir ঝামেলা লাগছে না? লাগছে তো স্যার। কি ঝামেলা লাগছে sir? Carry V one, carried V two, আবার ক্যারিড ভি থ্রি। সারা জীবন পড়লাম carry carried carried carry carried carried, জীবনেও নিজেকে কোশ্চেন করছেন? ভি টুতেও ক্যারিড, ভি থ্রিতেও ক্যারিড, আপনি কেমনে চিনবেন? কোশ্চেন করেন নাই বলেই ফাইনাইট ভার্ব জানার প্রয়োজন হয় নাই, ফাইনাইট ভার্ব জানার প্রয়োজন হয় না মানেই আজ পর্যন্ত সিম্পল Complex Compound আপনি পারেন নাই। স্যার দুইটাই তো একই, ক্যারিড টু ক্যারিড থ্রি, ঝামেলা কোথায়? স্যার আমরা তো জানি ভি টু থাকলে ফাইনাইট, ভি থ্রি থাকলে নন ফাইনাইট। স্যার আপনি যদি এটা আইডেন্টিফাই করতে না পারেন কোন ক্যারিড পরীক্ষায় আসছে, তাহলে আপনি কেমনে বুঝবেন ফাইনাইট আসছে না নন ফাইনাইট আসছে? স্যার তাহলে এটাও আপনাকে আজ পর্যন্ত আশা করি কেউ বলে নাই। স্যার একটু ভালো করে শুনে নেবেন, কিভাবে বুঝবেন যে ক্যারিডটা টু নাকি থ্রি, অর্থাৎ এটা কি ফাইনাইট নাকি নন ফাইনাইট। একদম সহজ ট্রিক্স বলতেছি, কোনো বইয়ের কথাবার্তা না। স্যার ক্যারিডের বামে একটা সাবজেক্ট আছে, কি আছে? হি। হি একজন ব্যক্তি, একজন ব্যক্তি বলতো ক্যারি মানে একটা লাগেজ কি নিজে নিজে ক্যারি করতে পারে নাকি পারে না? পারে। তাহলে যেহেতু একজন ব্যক্তি আছে, ব্যক্তি যেহেতু নিজে পারে, আমরা মনে রাখবো যেটা টু এবং থ্রি সেম, ওটা চেনার উপায়টা কি, ওটা সাবজেক্ট দেখবো। সাবজেক্ট যদি ওই কাজটা নিজে পারে তাহলে বুঝে নিব এটা ভার্বের টু আছে, আর সাবজেক্ট যদি ওই কাজটা নিজে না পারে তাহলে বুঝে নিব ওই কোশ্চেনটা ভার্বের থ্রিতে আছে। যেমন হি ক্যারিড, হি একজন ব্যক্তি, একজন ব্যক্তি ক্যারি করতে পারে মানে নিজে নিজেই ক্যারি করতে পারে বা বহন করতে পারে, that means এটা একটা কি ভার্বের টু। এখন এখানে হি না বলে, খেয়াল করো এখানে হি না বলে এখানে যদি আমি বলতাম যে কোনো একটা বস্তু, এখানে সাবজেক্ট হিসেবে যদি থাকতো the book, থাকতো যদি ফ্যান, থাকতো যদি লাইট, থাকতো যদি মার্কার, মানে এমন কোন একটা কিছু আছে যেটা এই কাজটা করতে পারে না, বস্তুবাচক কোনো একটা সাবজেক্ট, তাহলে এটা আর ভার্বের টু হইতো না, এটা কি হয়ে যেত ভার্বের থ্রি। আশা করি বুঝতে পারছেন যে এখানে ভার্বের টু আছে, মানে ইডি মানেই যে টু ব্যাপারটা এমন না, নিজে পারতে হবে, সাবজেক্ট ওই কাজটা নিজে পারতে হবে। সাবজেক্ট যদি হি না বলে আমি এখানে বলতাম the book, এখন তুমি বলো তো, দা বুক মানে বই, বইয়ের কি হাত পা আছে? বই কি কোনো কিছু ক্যারি করতে পারে? তার মানে তখন এটা ভি থ্রি হয়ে যেত। আবারও বলতেছি, নিজে না পারলেই ভি থ্রি। তো যেহেতু আমাদের সাবজেক্ট হিসেবে এখানে হি ছিল, হি একজন ব্যক্তি, নিজে পারে, তার মানে ভি টু। আর ভি টু মানে নিঃসন্দেহে আমাদের কি আছে? ফাইনাইট আছে স্যার। তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে হচ্ছে দুইটা ফাইনাইট ভার্ব কোশ্চেনে দেওয়া আছে। বলবো স্যার তাহলে তো আমার প্যারা আরো কমে গেল। হ্যাঁ কমে গেল। অনেকে এইটাই জানে না কখন ভার্ব পরিবর্তন করা লাগে, কখন ভার্ব পরিবর্তন করা লাগে না। শুধু ধরে নেয় যে এই কোশ্চেনে মনে করা লাগবে, ওই কোশ্চেনে মনে হয় লাগবে না। সো আমার মেইন কন্ডিশন হচ্ছে ফাইনাইট লাগবে দুইটা, এবং আমাদের এই কোয়েশ্চেনটাতে দুইটাই ফাইনাইট দেওয়া আছে। সো আমার কোনো পরিবর্তন করা লাগবে না। যদি ফাইনাইট না থাকতো, নন ফাইনাইট থাকতো, তাহলে আমাকে পরিবর্তন করা লাগতো। স্যার তাহলে আসেন, দুইটা ফাইনাইট পেয়ে গেছি, প্রথম কাজ আর করা লাগলো না কারণ প্রশ্নেই দেওয়া আছে। দ্বিতীয় কাজ কি স্যার? পুরাতন কানেক্টর বাদ যাবে, নতুন কানেক্টর অ্যান্ড বাট বসবে। তাহলে স্যার পুরো প্রশ্নটাতে এই যে দুইটা সাবজেক্ট আছে, একটা হচ্ছে হি আর একটা হচ্ছে পোর্টার, এই দুইটা সাবজেক্টের মধ্যে এই দুইটা সাবজেক্টের মধ্যে বাম দিকে বাম দিকে তাকায় দেখি কোথায় কানেক্টর আছে। এই সাবজেক্টের বামে কি দেওয়া আছে? কমা, তার মানে কোনো কানেক্টর নাই। কানেক্টর মানে কোনো একটা শব্দ থাকবে, কমা থাকবে না। Though, although, since, as, because, who, which, what, when, where, how, that, যে কোনো কিছু থাকতে পারে। স্যার কোনো কানেক্টর আছে না? তাহলে একটু সরি প্রথম সাবজেক্টটাকে চেক করে দেখি। স্যার প্রথম সাবজেক্টের বামে কি ছিল? Since. That means though, although, since, as, because, who, which, what, when, where, how, that, কোন একটা কিছু পাওয়া গেছে, তার মানে কানেক্টর আছে। এবং এই পুরাতন কানেক্টরটাকে বা প্রশ্নে থাকা কানেক্টরটাকে আমি কি করব? এই যে বাদ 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 দিয়ে দিব। স্যার পুরাতন কানেক্টরটাকে বাদ দিয়ে নতুন কানেক্টর কি বসাইতে হবে? অ্যান্ড অর বাট। স্যার আমি কোনটা বসাবো? আসেন স্যার কোনটা বসাবো? স্যার অ্যান্ড বসাবো নাকি অর বসাবো নাকি বাট বসাবো? কোথায় বসাবো? এই স্ট্রাকচারে খেয়াল করেন তো, অ্যান্ড অর বাট কি বাক্যের শুরুতে বসে নাকি মাঝে বসে? বাক্যের মাঝে বসে। তো বাক্যের মাঝে অ্যান্ড অর বাট চলে আসবে। কোনটা আসবে স্যার? বাক্যটা পড়ি তো। সিন্স, যেহেতু, সিন্স মানে কি? যেহেতু, the porter কুলি, যারা ওই যে বিভিন্ন লাগেজ, মালপত্র, ট্রেন স্টেশন এই জায়গাগুলোতে মানুষের বহন করে থাকে, তাদেরকে আমরা কুলি বলে থাকি। So since the porter was strong, যেহেতু কুলিটি শক্তিশালী ছিল, মানে তার অনেক শক্তি ছিল, স্ট্রং ছিল, he carried a heavy luggage, সে অনেক ভারী একটা লাগেজ উঠাইছে বা ক্যারি করছে। বলো তো বিপরীত ঘটছে না স্বাভাবিক ঘটছে? চিন্তা করে দেখো, আমার অনেক শক্তি আছে, তো আমি একটা ভারী জিনিস উঠাইতে পারি, এটাই তো স্বাভাবিক ঘটনা। বিষয়টা যদি এমন হইতো, since the porter was strong, যেহেতু কুলিটি শক্তিশালী ছিল তবু সে হালকা লাগেজ নিছে, তখন কিন্তু বিপরীত হয়ে যেত। শক্তি থাকা সত্ত্বেও তুমি হালকা কেন নিবা, তোমাকে তো ভারীটা নিতে হবে। তাহলে বিষয়টা কি, শক্তিশালী ছিল এবং সে ভারী লাগেজ ক্যারি করছে, স্বাভাবিক ঘটনা ঘটছে, কোনো বিপরীত ঘটনা ঘটে নাই। তাহলে বিপরীত যেহেতু ঘটে নাই সেহেতু আমি বাদ দিতে পারবো না। এবার দ্বিতীয় ব্যাপার স্যার, এই কোশ্চেনে কি if not আছে? কোথাও ইফ আছে, নট আছে? নাই। এই কোশ্চেনে কি কোথাও আনলেস আছে স্যার? নাই। এই কোশ্চেনে কি কোথাও স্যার লেস্ট আছে স্যার? নাই। সো কোশ্চেনটাতে If not নাই, আনলেস নাই, লেস্ট নাই। If not নাই, আনলেস নাই, লেস্ট নাই, তার মানে আমি এখানে অরও দিতে পারবো না। বিপরীত বোঝায় নাই তাই বাদ দিতে পারতেছি না। এখানে if not unless least নাই তাহলে অর দিতে পারতেছি না, তাহলে দিব কি স্যার? বাকি সকল ক্ষেত্রে কি বসে স্যার? বাকি সকল ক্ষেত্রে অ্যান্ড বসে। তার মানে এই যে বাক্যের মাঝখানে কমায়ের জায়গায় কানেক্টর হিসাবে কি চলে আসবে স্যার? অ্যান্ড চলে আসবে। কি চলে আসবে স্যার? অ্যান্ড চলে আসবে। এখন কোশ্চেন আসবে স্যার তাহলে কি আমরা পুরো অ্যান্সারটা দেখতে পারি? হ্যাঁ, পুরো অ্যান্সারটা আমরা দেখতে পারি। আসেন মনোযোগ দিয়ে অ্যান্সারটা করি। ফার্স্ট অফ অল সিন্স তো বাদ যাবে, পুরাতন কানেক্টর বাদ, একদম বাদ মানে মুছে দিলাম। এখন সুন্দর করে একটু লিখে দেই কি বাদ গেছে পরে তো ওটা বুঝবা না। কি বাদ গেছে? সিন্স বাদ গেছে। তাহলে কি আছে? এই যে subject the porter, the porter, পরে কি আছে স্যার? ভার্ব। ভার্ব কি আছে স্যার? ওয়াজ। ওকে, এরপরে কি আছে স্যার? স্ট্রং। অনেকে বলবে স্যার ওয়াজ কেন চেঞ্জ করলেন না? করবো না তো, কারণ ফাইনাইট লাগবে, ফাইনাইট আছে। ওকে, এবার স্ট্রং বসানোর পর কমায়ের জায়গায় একটা কানেক্টর লাগবে, অ্যান্ড অর বাট। যেহেতু আমি একটু আগে ব্যাখ্যা করে বলছি বিপরীত বোঝায় নাই, if not unless লেস্টও নাই, বাকি সকল ক্ষেত্রে যেহেতু অ্যান্ড বসে তাহলে এখানে নিঃসন্দেহে কি বসবে স্যার? অ্যান্ড বসবে। আশা করি বুঝতে পারছেন। এরপরে যে হি আছে আমরা হি বসালাম, ক্যারিড আছে ক্যারিড বসালাম, এরপরে আ আছে আ বসাইলাম, হ্যাভি আছে হ্যাভি বসাইলাম, লাগেজ আছে লাগেজ বসালাম। তাহলে আসলে করলামটা কি স্যার? কিছুই কিন্তু করি নাই, জাস্ট এই সিন্সটাকে উঠাইয়া দিছি আর এই কমায়ের জায়গায় অ্যান্ড বসাইয়া দিছি। জাস্ট এই সিন্সটাকে উঠাইয়া দিছি, কমায়ের জায়গায় অ্যান্ড বসাই দিছি, বাকি সব যা আছে তাই রয়ে গেছে। কোশ্চেন হচ্ছে স্যার কেন যা আছে তাই রয়ে গেছে? কারণ হচ্ছে ওই যে ফাইনাইট ভার্ব লাগবে দুইটা, কোশ্চেনে ফাইনাইট ভার্ব দেওয়াই ছিল, তার মানে আমি আর কোনো কাজ করতে পারি নাই। পুরাতন কানেক্টর বাদ যাবে, তাই সিন্স বাদ গেছে, নতুন কানেক্টর অ্যান্ড অর বাট বসবে। সো এই কোশ্চেনের কানেক্টর হিসেবে অ্যান্ড চলে আসছে এবং এই ওয়েতে আমরা কম্পাউন্ডগুলো সলভ করতে পারি। স্যার কম্পাউন্ডের কি সকল টাইপ শেষ? কম্পাউন্ডের ফিফটি পার্সেন্ট বেসিক আপনার শেষ। জাস্ট এই বেসিকটা থেকে এখন যদি স্যার ধরে ধরে আপনাদের অ্যাডভান্স বই হোক, নবদূত বই হোক, ভার্টেক্স হোক, ইসেন্স হোক, প্যাডাগো হোক, যে কোনো বই হোক, প্রত্যেকটা বইতে থাকা কোয়েশ্চেনগুলো আমরা নেক্সট ভিডিওতে ধরে ধরে সলভ করতে পারবো। বাট তার আগে মাস্ট আপনাকে ফাইনাইট ভার্ব চিনতে হবে, মাস্ট আপনাকে জানতে হবে কানেক্টর কোথায় থাকে, মাস্ট আপনাকে জানতে হবে কখন অ্যান্ড বসে, কখন অর বসে, কখন বাট বসে। তিনটা জিনিস জানলেই আপনার কাজ শেষ। এবং সেকেন্ড ভিডিওতে আমাদের কথা অনেক কমে যাবে, কারণ আমরা ফাইনাইট ভার্ব চিনে গেছি, আমরা কানেক্টর বাদ দেওয়ার জন্য কোথায় খুঁজে পাবো সেটা চিনে গেছি, কখন অ্যান্ড অর বাট বসবে সেটাও চিনে গেছি। এবং গতানুগতিক বইয়ের বাইরে, টিচারদের বাইরে যে যেটা অ্যাকচুয়াল থিম, যে কোথা থেকে Complex কম্পাউন্ডটা আসছে, সেটা দিয়ে আমরা সলভ করতে পারবো। তো ইনশাল্লাহ নেক্সট ক্লাসগুলোতে আমরা আমাদের সকল ধরনের কোয়েশ্চেন ধরে ধরে স্যার এই বোর্ডে তোমাদের সব কোয়েশ্চেনগুলো করিয়ে দিব ইনশাল্লাহ। তো ততদিন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।